দাদা, আমি আপনার কাছে একটা কনসালটেন্সি নিয়ে নিচ্ছি বিনা পয়সায়, কিন্তু যেহেতু এখানে আছি। আমি এখন দেখতে পাচ্ছি আমাদের যে স্পাউস ভিসা যারা আসেন, এখন তো 29,000 পাউন্ড আপনি জানেন।
জি।
এখানে দেখতেছি তিনি কাজ করেন এক কোম্পানিতে, বেতন পান আরেক জায়গা থেকে। সে বলল কি, আমার মালিকের কয়েকটা কোম্পানি আছে, সে একটা পে-রোল কোম্পানি বানাইছে। সুতরাং আমি কাজ করি এখানে আর পে-রোল কোম্পানি আমাকে বেতন দেয়। এই জিনিস একটু বুঝাই দেন আমাকে।
এখানে আমি একটু, আপনি একটু মনোযোগ দিবেন বা আমি দর্শকদেরকে মনোযোগ দিতে বলবো।
Please, please.
এখানে দুইটা জিনিস খুবই মাথায় রাখার বিষয় আছে। কেয়ার ইন্ডাস্ট্রির নামটা এই কারণেই এসেছে আমার কাছে। ফর এক্সাম্পল, আপনি কেয়ার কোম্পানি এক্স লিমিটেড, আপনার নিচে তিন ধরনের কেয়ার আছে। এ লিমিটেড অ্যাডাল্ট কেয়ার দেয়, বি লিমিটেড চাইল্ড কেয়ার দেয়, সি লিমিটেড ডোমেস্টিক কেয়ার দেয়, আর ডি লিমিটেড মেবি যারা ভালনারেবল তাদেরকে কেয়ার দেয়।
জি।
এখন আপনার লাইসেন্সটা যদি এক্স লিমিটেডে আসে, গ্রুপের আন্ডারে আসে, তখন কিন্তু সেই গ্রুপ চাইলে এমপ্লয়ীদেরকে বেতন যে কোনো জায়গা থেকে দিতে পারে, because you are license holder on the group.
না বুঝি নাই, আবার বলেন দাদা, বুঝি নাই জিনিসটা।
আপনি যখন স্পন্সর লাইসেন্স করবেন, এটা যদি গ্রুপ অফ কোম্পানিজ হয় এবং লাইসেন্সটা যদি গ্রুপকে অ্যালোকেট করা হয়, তাহলে কিন্তু
জি। হ্যাঁ। গ্রুপ, হ্যাঁ, এটা ক্লিয়ার, এটা ক্লিয়ার, হ্যাঁ।
আপনি যখন গ্রুপের এমপ্লয়ি হয়ে যান, তখন কিন্তু আপনি এ বি সি ডি যে কোনো জায়গায় যেতে পারছেন।
যেকোনো জায়গা দিতে বুঝলাম।
এবং স্যালারিটা কিন্তু চাইলে এক্স লিমিটেড থেকে সরাসরি আসতে পারে, কিংবা চাইলে সাবসিডিয়ারি কোম্পানি থেকেও সরাসরি আসতে পারে।
না দাদা, পে-রোল কোম্পানি থেকে আসে। একটা পে-রোলের জন্য আলাদা কোম্পানি হচ্ছে।
না, পে-রোল কোম্পানি হয় কি যে আপনি জানেন রিসেন্টলি বা কিছুদিন আগে IR35 নামে একটা কনসেপ্ট এসেছিল, যে আপনি চাইলেই যে কাউকে কিন্তু সেলফ এমপ্লয়েড হিসেবে নিতে পারেন না, কারণ তাদেরকে ধরে নেওয়া হয় দে আর ডিমড এমপ্লয়ি।
জি। জি।
তার মানে হলো যে কেউ যদি আপনার কাছে 9টা 5টা কাজ করে, চাইলেই তাকে আপনি গ্রস পে করতে পারেন না, তাকে পেরোলে আসতে হয়, আর না হলে তাকে বলতে হয় যে তুমি আমব্রেলা কোম্পানির কাছে যাও।
জি।
আমব্রেলা কোম্পানি,
প্লাস অনেকে সিঙ্গেল যে কনসালটেন্সি কোম্পানি তাদের জন্য এটা অ্যাটাক করেছে। অনেকে আমার IT বন্ধুদের এটার উপরে প্রচুর অ্যাটাক এসেছিল।
রাইট, তো তাদেরকে তখন আমব্রেলা কোম্পানিতে যেতে হয়।
যারা ১৫০-২০০,০০০ পাউন্ড
ওই আমব্রেলা কোম্পানিগুলো আসলে pay slip company.
জি।
Basically their work is they are billing those companies, they running the pay slips and paying them on your behalf.
a
So এই জন্য
তাহলে আপনি কাজ করছেন আল্টিমেট অ্যাকাউন্টিং উইথ অজিত শাহ কোম্পানিতে, আর আপনার পে-রোল দিতেছে অজিত শাহ পে-রোল কোম্পানি।
রাইট, এটা হতে পারে আমব্রেলা কোম্পানি বলি আমরা, but umbrella company is also very much risky concept.
হতে পারে। হ্যাঁ।
তো যারা আমব্রেলা কোম্পানি বিজনেস করে,
একটা জিনিস জিজ্ঞেস করি, আমব্রেলা কোম্পানি আর গ্রুপ অফ কোম্পানিজ এর মধ্যে পার্থক্য কি?
ও নো, আসলে umbrella company is totally different thing. Umbrella company is just a company, it's just holding all these contracts like an umbrella.
২৫ টা ছোট, ছোট ফার্মের পে-রোল সে নিয়ে নিয়েছে।
Payroll করছেন, কারণ 25টা কোম্পানিকে উনি এইচআর সাপোর্ট, এইচআর সাপ্লাই করছেন।
কিছুই না।
আচ্ছা, তাহলে এখন আমি কি করে হোম অফিসকে বুঝাবো যে এ হচ্ছে তার এমপ্লয়িং কোম্পানি আর ওটা পে-রোল কোম্পানি? এটা তো একটা
এখন এই বিষয়টাতে আমি 100% শিওর না ল পারমিট করে কিনা, কিন্তু if there is any contract যে there is a contract by them and the payroll company যে ওনাদের পেরোলটা ওনারা ম্যানেজ করবেন on their behalf, I think that is still possible, but is a matter of law again and a matter of home office provisions.
হ্যাঁ, এটা কন্ট্রাক্ট আছে, contract আছে। ওই কন্ট্রাক্টগুলো আমাকে দিয়েছে। আচ্ছা, Absolutely.
তবে যেহেতু আমরা কথা বলছি, আরেকটা জিনিস বলে দিই হোম অফিসের ব্যাপারটা।
জি।
আপনার ফার্মে যে স্পন্সরশিপে কাজ করছে, উনি যদি আপনার ক্লায়েন্ট ভিজিটে যায়, তাহলে কিন্তু সেই ক্লায়েন্টের সাথে আপনার কন্ট্রাক্ট থাকতে হবে যে আপনার এমপ্লয়ি সেখানে যাচ্ছে as a matter of contract. তো মাথায় রাখবেন, যখন ভিজিট হবে, কোনো এমপ্লয়িকে যদি আপনার এখানে না পায় বাট ক্লায়েন্টের প্রিমিসেসে পায়, they will have to see the contract paper between you and client যে আপনার কাজের জন্যই, ওই সেম স্কিল লেভেলে কাজের জন্যই আপনি আপনার ক্লায়েন্টের প্রিমিসেসে তাকে পাঠিয়েছেন। এই বিষয়টাও মনে হয় কোয়াইট ইম্পর্টেন্ট।
এটা ডোমিসিলারি কেয়ার যেটা, সেটার জন্য প্রয়োজন। ডোমিসিলারি কেয়ার এবং এটার আমি এই পেয়েছি, এই যে স্পন্সর লাইসেন্সের ইন্সপেকশন এ হয়েছে এবং ওদের নোটিশ দিয়েছে যে নোটিশ পেয়েছি। আপনি যথার্থ বলেছেন। এখানে দাদা ৩ ধরনের জিনিস দরকার। আমি ছোট করে আপনি যেহেতু বলেছেন বলে দেই। ফার্স্ট জিনিস বলতে হবে যে আমার এই যে এমপ্লয়ি আসছে, এ যে আমার প্রেমিসের বাইরে কাজ করবে, এটা পারমিশন তার কসে থাকতে হবে। ফার্স্ট জিনিস এটা। কস তো একটা অ্যাড্রেস ভিত্তিক, জানেন তো দাদা এটা।
জি।
বলে দিতে হবে না, যেমন পাইলট শিপ যে চালায় বা ড্রাইভার হিসেবে যাদের নেওয়া হয় তারা তো অফিস ভিত্তিক না।
না।
ওইটা বলতে হবে ১ নম্বর যে আমার এটা এই অফিস ভিত্তিক না, অফিসে তার ঠিকানা কিন্তু কাজ করবে বাইরে, ১ নম্বর। ২ নম্বর হচ্ছে ওইটা একটা আইদার কাউন্সিল বা কারো কাছ থেকে আপনার কন্ট্যাক্ট পেতে হবে। ওভারঅল। থার্ড হচ্ছে ওই কাউন্সিলের এই ক্লায়েন্টকে সাথে একে অ্যাসাইন করতে হবে। যে কেয়ারার। এইটা না হলে কিন্তু লাইসেন্স শেষ। সিকিউসিও শেষ, হোম অফিস লাইসেন্সও শেষ। এই কানেকশনটা না থাকলে অসুবিধা। আপনি যথার্থ বলেছেন দাদা।
তাহলে আমরা যেটা দেখলাম, গ্রুপ অফ কোম্পানিজের মাধ্যমে আমরা কিন্তু বিভিন্ন ধরনের বিজনেসকে ট্যাক্স এফিশিয়েন্ট ওয়েতে আমরা অর্গানাইজ করতে পারি। সো এই যে গ্রুপ অফ কোম্পানিজ, এইটার সাথেও কিন্তু আমাদের শুরুতে যে আমরা আলোচনা করছিলাম বিজনেস অ্যাসেট ডিসপোজাল রিলিফ, ওটারও কিন্তু ভালো একটা সম্পর্ক আছে। ফর এক্সাম্পল, আপনি একটা সাবসিডিয়ারিকে বিক্রি করে দিতে চাচ্ছেন, কিন্তু অন্য সাবসিডিয়ারিগুলো ঠিকঠাক আছে। তাহলে ওই যে সাবসিডিয়ারিটা বিক্রি করছেন, তখনও কিন্তু পুরো অ্যাসেটটারই ডিসপোজাল রিলিফ ক্লেম করে আপনি 14% ট্যাক্স দিয়েই কিন্তু পুরো জিনিসটা সহজ হয়ে যাচ্ছে। সো এই প্রত্যেকটা জিনিসই কিন্তু বিজনেসকে স্ট্রিমলাইন করার জন্য এবং ট্যাক্স এফিসিয়েন্সি বাড়ানোর জন্য এই প্ল্যানিংগুলো করা হয়।
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন লন্ডন ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, CIS, partnership, charity limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য 2007 হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন 02085070617।